খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলো বড়দিন, যেটা পঁচিশে ডিসেম্বর উদযাপন করা হয়ে থাকে। তো পঁচিশে ডিসেম্বর বড়দিন যে তারা পালন করে, এটার উদ্দেশ্য হলো হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম নাকি এই দিনে জন্মগ্রহণ করেছেন। যেহেতু তাদের প্রভু যীশু খ্রিস্ট তথা ঈসা আলাইহিস সালাতু সালাম এই দুনিয়াতে পঁচিশে ডিসেম্বর আগমন করেছে, জন্মগ্রহণ করেছেন, সেহেতু তারা এই দিনকে কেন্দ্র করে তাদের ধর্মীয় সবচেয়ে বড় উৎসব এই দিনই পালন করে থাকেন। আসলে এ ব্যাপারে যারা খ্রিস্টীয় ধর্মযাজক যারা আছেন, তারা অধিকাংশই বলেছেন যে ডিসেম্বরের এই তারিখে, ডিসেম্বরের পঁচিশ তারিখ হজরত ঈসা আলাইহিস সালাতু সালাম তথা যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেননি। কেন? তাদের ধর্মগ্রন্থে উল্লেখ করা আছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম যখন দুনিয়াতে আগমন করেছেন, তখন আশেপাশে রাখালেরা তাদের বকরি চড়াচ্ছিল এবং রাতের বেলা তারা সেখানে অবস্থান করেছিল মাঠের মধ্যে। তো গবেষকরা এই চিন্তা করেছেন, এই বিষয়টার ব্যাপারে তারা গবেষণা করে বের করলেন যে যদি ঈসা আলাইহিস সালাতু সালামের জন্মের সময়, যীশু খ্রিস্টের জন্মের সময় যদি মেষ পালকরা মেষ চড়াতো, তাহলে নিশ্চয়ই এটা ডিসেম্বর মাস হতো না, কারণ ডিসেম্বর মাসে প্রচণ্ড শীত হয়। প্রচণ্ড শীতের মধ্যে মেষ পালকেরা সাধারণত মেষ চড়ায় না, মেষকে তাদের ঘরের মধ্যে রাখে এবং শীত যখন চলে যায়, গরমের সময় তারা রাখালেরা মেষগুলো মাঠের মধ্যে চড়ায় এবং তারা সেখানে অবস্থান করে। তাহলে তাদের ধর্মগ্রন্থের মধ্যেই এই ইঙ্গিত রয়েছে যে মেষ পালকরা মেষ চড়াচ্ছিল যখন যীশু খ্রিস্ট দুনিয়াতে আগমন করে। তাহলে বোঝা গেল বাস্তবতার সাথে যীশু খ্রিস্টের যে জন্ম, সেই জন্মের তারিখের কোনো মিল নেই এবং তাদের ধর্মীয় গ্রন্থে যীশু খ্রিস্ট তথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ব্যাপারে নির্ধারিত কোনো তারিখ উল্লেখ করা হয়নি। এবার আসুন ইসলাম কি বলে, কোরআন কি বলে। কোরআনুল কারীমের পনেরোটা সূরার মধ্যে প্রায় আটানব্বই বার হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এসেছে। সুবহানাল্লাহ। তো হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ করা হয়নি কুরআনুল কারীমের মধ্যেও। তো একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে সূরা মারিয়ামের মধ্যে, সম্ভবত নয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হে মারিয়াম, তুমি খেজুর গাছের নিচে যাও এবং সেখানে গিয়ে তুমি খেজুরের শুকনা খেজুরের ডালটা তুমি নাড়া দাও, নাড়া দিলে সেখানে দেখতে পাবা যে খেজুর পড়বে এবং খেজুর দিয়ে তুমি তোমার খিদাকে নিবারণ করো। সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের দুনিয়াতে আগমনের ব্যাপারে বিশদ বর্ণনা করা হয়েছে যে সূরার মধ্যে, সেই সূরাটা হলো সূরা মারিয়াম। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় নম্বর আয়াতে কারিমের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, হ্যাঁ মারিয়াম, তুমি তোমার সন্তানকে প্রসব করেছ। হযরত মারিয়াম আলাইহিস সালাতু সালাম তিনি আপনার জঙ্গলে চলে গিয়েছেন, কারণ তার বিয়ে হয়নি। বিয়ে না হয় বাচ্চা কিভাবে হয়? এই এটাকে লোক চক্ষু থেকে আড়াল করার জন্য, উনি যে গর্ভবতী এই বিষয়টাকে আড়াল করার জন্য তিনি জঙ্গলে চলে গিয়েছেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আগমন করলেন তখন তিনি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করলেন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, মারিয়াম তুমি এই খেজুরের ডাল ধরে একটু নাড়া দাও, দেখবা যে তুমি খেজুর পাবে, এই খেজুর গাছ থেকে খেজুর পড়বে, পাকা খেজুর। সুবহানাল্লাহ। তো খেজুর যে পাকে, পাকা খেজুর যে পাওয়া যায়, নিঃসন্দেহে শীতকালে পাওয়া যায় না। শীতকালে সবেমাত্র শীত শেষ হয়, খেজুর গাছের ফুল আসা শুরু করে। তো এটাও প্রমাণ করে কোরআনের এই আয়াতও প্রমাণ করে বাস্তবতার সাথে মিল রেখে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যীশু খ্রিস্ট তিনি ডিসেম্বর মাসে আগমন করেন নাই। আমরা জানি ডিসেম্বর মাসে প্রচণ্ড শীত থাকে, এই শীতে কিন্তু কোনো খেজুর গাছেই খেজুরের ফলন থাকে না। সুতরাং তারা যে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের আগমন উপলক্ষে বড়দিন পালন করে বিশ্বব্যাপী, এটা আসলে সঠিক কোনো তথ্য, সঠিক কোনো ভিত্তি এবং কোনো দলিল ভিত্তিক কোনো তথ্য পাওয়া যায় না এই ব্যাপারে।